আমি নদী বুড়িগঙ্গা, একদিন আমি আপনাদের পাশ দিয়েই বয়ে যেতাম। একদিন এখানে ছিল রক্ত লাল ফুলের বাগিচা। সেই থেকে এই জায়গার নাম Lalbagh. আমারই কলকল ছলচ্ছল বয়ে যাওয়া স্রোতধারা পেরিয়ে একদিন গড়ে ওঠে মুঘলের সুবে বাংলার রাজধানী ঢাকা। ইতিহাসের ধারা বেয়ে আজও ঢাকা রাজধানী। বিশ্বের ইতিহাসে অনন্য এক মুক্তিযুদ্ধের অর্জন স্বাধীন সার্বভৌম Bangladesh, আর তারই রাজধানী এই ঢাকা। দিল্লির মসনদে মুঘল সম্রাট জাহাঙ্গীর। সারা ভূভারতে মুঘলের ক্ষমতা, দীপ্তি ও বিস্তার যখন গগনস্পর্শী, বাংলায় তখন বারো ভূঁইয়ার আধিপত্য। সেই বারো ভূঁইয়াদের বশে আনবার জন্যে সম্রাট জাহাঙ্গীর তার দুধ ভাই শেখ আলাউদ্দিন ইসলাম খাঁ চিশতিকে ১৬০৮ সালে সুবে বাংলার সুবেদার করে পাঠান। বিখ্যাত দরবেশ শেখ সেলিম চিশতির নাতি ইসলাম খাঁ, বীর যোদ্ধাও তিনি। বাংলায় মুঘলের বিজয় ধ্বজা তিনি উড়িয়ে দেন। তারপর সুবে বাংলার রাজধানী স্থাপনের জন্যে তিনি নদীর পর নদী পাড়ি দিতে থাকেন। সুবেদার ইসলাম খাঁ বজরায় বিজয় নিশান উড়িয়ে শাহী বজরার বহর নিয়ে চলতে চলতে ১৬১০ সালে ছোট্ট এক জনপদে এসে নোঙর ফেলেন।
প্রায় একটি গ্রাম, নাম তার ঢাকা। সব দিক থেকে জায়গাটি রাজধানী স্থাপনের জন্য উপযুক্ত বলে মনে হয় ইসলাম খাঁর। সমগ্র বাংলার এই প্রথম রাজধানী হল ঢাকা। ইসলাম খাঁ ঢাকায় যেখানে তার বজরা থেকে নামেন, ঢাকায় পা রাখেন প্রথম যেখানে, সঙ্গীদের কাব্যিক বর্ণনায় যেন চাঁদের আলো নামে ধরণীতে, সেই থেকে এই জায়গার নাম চাঁদনীঘাট। আজও সে নাম রয়েছে। ঢাকা ভুলেনি ইসলাম খাঁকে। আজও ইসলাম খান নামে পুরনো ঢাকার ব্যস্ততম একটি মহল্লার নাম ইসলামপুর। ইসলাম খাঁর হাতেই গড়ে ওঠে মুঘলের সুবা বাংলার যে রাজধানী ঢাকা, তার নামও পাল্টে সম্রাটের নামে তিনি ঢাকার নতুন নাম রাখেন জাহাঙ্গীরনগর। সেই নাম আজ ইতিহাসের পাতায়। 1678 সাল, দিল্লির সিংহাসনে সম্রাট আওরঙ্গজেব। সম্রাট তার তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহকে বাংলায় পাঠালেন সুবেদার করে। এই নদী পারে ঠিক এইখানে ছিল বিশাল এক ফুলের বাগান। ফুলে ফুলে লাল, তাই এটি Lalbagh. আর এই Lalbagh এই শাহজাদা আজম একটি দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। সম্রাট পিতা আওরঙ্গজেবের নামে দুর্গের নাম তিনি রাখেন কিল্লা আওরঙ্গবাদ। কিন্তু সেই নাম নথিপত্রেই থেকে যায়। লোকেরা জানে তাকে সেই লাল ফুলে ছাওয়া বাগিচা ঘেরা মহল্লার নামে কিল্লা Lalbagh. শাহজাদা আজম Lalbagh এ কোনো সামরিক দুর্গ বানাতে চাননি। তিনি চেয়েছিলেন শান শওকতে বাস করবার জন্যে নদী তীরে মনোরম একটি শাহী প্রাসাদ। আর এই প্রাসাদটি রক্ষা করবার জন্যে নদীর পাড় ঘিরে প্রাকার ও নজরদারির জন্য বুরুজ। প্রাকারের পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য প্রায় 2000 ফুট, উত্তর দক্ষিণে প্রায় 800 ফুট। দক্ষিণে বনের মুখে শান্তি পাহারার জন্য বুরুজের পর বুরুজ। নির্মাণ কাজ চলতে থাকে।
মানুষ ভাবে এক, হয় আরেক। দুর্গ তখনও সম্পূর্ণ হয়নি। এরই মধ্যে আকস্মাৎ সম্রাট আওরঙ্গজেব জরুরি তলব করে পাঠালেন শাহজাদা আজমকে দিল্লিতে। দুর্গ পড়ে রইল অসমাপ্ত। অসমাপ্ত রইল এই দুর্গের সবচেয়ে পরিচিতি মুখ, দক্ষিণ পূর্ব কোণের সেই তোরণটি। মুঘল স্থাপত্যের সকল বৈশিষ্ট্য নিয়ে গড়ে উঠলেও এটি রয়ে যায় অসমাপ্ত। শাহজাদা আজমের বিদায়ের দিনে এই তোরণেই কি বেজে উঠেছিল রুখসাতের নহবত? ঢাকায় 1679 সালে দ্বিতীয়বার সুবেদার হয়ে এলেন শায়েস্তা খান। সেই শায়েস্তা খান যার নাম কিংবদন্তি হয়ে আজও জেগে আছে বাঙালির মনে। তার আমলে চালের দাম এতই সস্তা হয়েছিল যে টাকায় ৮ মণ চাল পাওয়া যেত। বাংলা ছেড়ে যাওয়ার সময় তিনি নাকি একটি দরওয়াজা তালা দিয়ে বন্ধ করে গিয়েছিলেন এই বলে যে তারপরে আর কোনো সুবেদার তার শাসন আমলে টাকায় ৮ মণ চাল খাওয়াতে পারেন, তবে তিনিই যেন এই দরওয়াজা খোলেন। শায়েস্তা খান সুবেদারি নিয়ে বাংলায় রওনা দেবার সময় সম্রাট আওরঙ্গজেব তাকে এই দুর্গের স্বত্ব দান করেন। আর সেই সঙ্গে শাহজাদা আজমও তাকে অনুরোধ করেন, বাংলার সবুজ জমিনে বুড়িগঙ্গা দরিয়ার কিনারায় আনন্দে আমার বাংলার দিন কাটাবো বলে আমি যে কিল্লার পত্তন করেছিলাম শেষ করতে পারিনি, আপনি সেটা সম্পূর্ণ করবেন। শায়েস্তা খান খুশি মনে অনুরোধটি শুনেছিলেন। শায়েস্তা খানের কন্যা পরিবিবির সাথেই যে শাহজাদা আজমের বিয়ে হবার কথা হয়ে রয়েছে।
ঢাকা এলেন শায়েস্তা খাঁ। দুর্গের অসমাপ্ত কাজ শুরু হল। এই দুর্গের ভাগ্যেই যেন লেখা আছে এই রীতি, শুরু হবে, শেষ হবে না। শায়েস্তা খানও শেষ করতে পারলেন না। তার প্রিয় কন্যা শাহজাদা আজমের বাগদত্তা পরিবিবি হঠাৎ ইন্তেকাল করেন। শোকের মাতম ওঠে সারা ঢাকায়। Lalbagh এর লাল ফুলের বাগিচা শুকিয়ে যায়। লোকে বলে, কন্যার অকাল মৃত্যুর শোকে দুর্গটি অপয়া মনে করে শায়েস্তা খান দুর্গের নির্মাণ কাজ বন্ধ করে দেন। দুর্গ চত্বরেই কবর দেয়া হয় পরিবিবিকে, আর তারই গোড়ের ওপর গড়ে উঠেছে পরিবিবির মকবরা, তার সমাধিসৌধ। সন্ধ্যার আকাশে প্রার্থনারত ম্লান বিষণ্ণ পুষ্পের মতো ভাব গাম্ভীর এই সমাধিসৌধ। এই সমাধিসৌধের জন্য শায়েস্তা খানের আদেশে আনা হয়েছিল রাজমহল থেকে কোষ্ঠী পাথর, চুনার থেকে বেলে পাথর, জয়পুর থেকে সাদা মার্বেল, ভেতরে অলঙ্করণের জন্য সুদূর জার্মানি থেকে আনা হয়েছিল অলঙ্কৃত টালি। চার কোণে চারটি মিনার, মাঝখানে গম্বুজ তামা দিয়ে গড়া। সোনালি রঙের কাজ ছিল সারা গম্বুজে। রোদেলা দিনে গম্বুজটি সোনালি দ্যুতি ছড়াত। সমাধিসৌধে ঢুকার জন্য চারটি দরজা, তিনটি দরজা ঢাকা ছিল সূক্ষ্ম কারুকাজ করা মার্বেল পাথরের জালি দিয়ে। প্রবেশ পথের দরজা অলঙ্কৃত চন্দন কাঠ দিয়ে।
জীবন মৃত্যু পাশাপাশি। সমাধির পূর্ব দিকে শাহী দরবার, তার পেছনে হাম্মামখানা অর্থাৎ গোসলখানা। শাহী দরবারের ইমারতটি বসবাসের জন্য ব্যবহৃত হতো, কিন্তু তার পূর্বেই ছিল একটি দিঘি। পশ্চিম দিকে তাকালেই তো পরিবিবির সমাধি। কত প্রভাত কত সন্ধ্যা তিনি দরবার হলের ঝরোকায় বসে অপলক তাকিয়ে থেকেছেন প্রিয়তম কন্যার সমাধির দিকে। শায়েস্তা খানের চোখ সজল হয়ে ওঠে। তখনও আমি বুড়িগঙ্গা দুর্গের পাড় ঘেঁষে বয়ে চলেছি। আমার স্মৃতিধারায় যেন স্নেহার্দ্র পিতার চোখের অশ্রু মিশে আছে।
الله أكبر، الله أكبر.
ওই যে মসজিদ, পরিবিবির সমাধির পশ্চিমে। সম্রাট আওরঙ্গজেবের নাতি ঢাকার সুবেদার শাহজাদা আজম শাহ 1703 সালে ঢাকা ছেড়ে যাবার সময় পুত্র ফাররুখ শিয়ারকে ঢাকায় রেখে যান তার প্রতিনিধি হিসাবে। সেই ফাররুখ শিয়ার এই মসজিদটি নির্মাণ করেন।
أشهد أن لا إله إلا
3 শতাব্দী পার হয়েছে, অবিচ্ছিন্নভাবে নামাজিরা আসেন এখানে নামাজ আদায় করতে। আজও এই মসজিদ থেকে নিত্য পাঁচবার আজানের সুমধুর ধ্বনি শুনতে পায় এলাকাবাসী। এই অসমাপ্ত দুর্গ হয়ে ওঠে মুঘল সৈন্যদের ছাউনি। মুর্শিদ কুলি খান 1707 সালে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে যাবার পর ঢাকা যেমন ম্লান হয়ে পড়ে, তেমনি এ দুর্গ অযত্ন অবহেলায় ভগ্নদশা হয়, ভেঙে পড়তে থাকে এর দেয়াল। হাম্মামখানা, যেখানে একদিন সুবাসিত পানির নহর বইত, দিঘিতে যেখানে ফুটে থাকত লাল পদ্ম, সেই দিঘি শ্যাওলায় বুঝে আসে। পানি দুর্গন্ধময় হয়ে ওঠে, বাদুর বাসা বাঁধে তোরণে। নহবতের মধুর সুর ওঠার বদলে হাহাকারে হাহাকার। সেই হাহাকার দীর্ঘায়িত হল 1757 সালে পলাশীর প্রান্তরে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ইংরেজদের কাছে পতনের মধ্য দিয়ে।